একটি জঙ্গলে কতকগুলি ইঁদুর বসবাস করত। তারা তাদের বাচ্চাগুলোকে রেখে খাবারের সন্ধানে রোজ বাইরে যেত।
এই যে বাচ্চারা, আমরা খাবারের সন্ধানে গভীর জঙ্গলে যাচ্ছি। আমরা না আসা পর্যন্ত তোমরা গর্তের ভিতর থেকে বাইরে বার হবে না।
ঠিক আছে মা।
এই জঙ্গলে একটি দুষ্টু বিড়াল থাকতো। বিড়ালটি শুধু সুযোগের অপেক্ষায় থাকতো, কখন ইঁদুরগুলি তাদের বাচ্চাদের রেখে বাইরে খাবারের সন্ধানে যাবে। বিড়ালটি যেই দেখত ইঁদুরগুলি তাদের বাচ্চাদের রেখে চলে গেছে, অমনি গিয়ে বাচ্চাগুলিকে ধরে এনে মেরে খেত। আর ইঁদুরগুলি এসে দেখত তাদের বাচ্চাগুলি নেই, তখন তারা সব বুঝতে পারত আর কান্নাকাটি করত। এমন করে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন ইঁদুরদের সভা বসে।
এইভাবে আর চলা যায় না। ওই দুষ্ট বেড়াল আমাদের বাচ্চাদের সব ধরে ধরে খেয়ে নিচ্ছে। ওর হাত থেকে রক্ষার জন্য আমাদের একটা ব্যবস্থা করতেই হবে। তোমরা তোমাদের এক এক করে মতামত জানাও।
এরপর একে একে সবাই তাদের মতামত জানায়। এরপর এদের মধ্যে একটি ছোট ইঁদুর বলে,
আমাদের প্রধান ইঁদুর মহাশয়, আমি বলছিলাম একটা উপায় আছে। যদি ওই বিড়ালের লেজে ঘন্টা বাঁধা যায়, তাহলে বিড়ালটি যখন শিকারের জন্য আসবে তখন আমরা তার শব্দ পেয়ে বুঝতে পারবো যে বিড়ালটি শিকার করতে আসছে। তখন আমরা সকলেই সাবধান হয়ে যাব।
এই ছোট ইঁদুরটির কথা শুনে সবাই একমত প্রকাশ করলো। এরপর তাদের দলের ইঁদুর প্রধান বললেন,
তোমরা কি একবারও ওই কথাটা ভেবে দেখেছো? বিড়ালের লেজে ঘন্টাটা কে বাঁধবে? যে বাঁধতে যাবে তাকেই বিড়ালটি খেয়ে নেবে। এর জন্য মুখে শুধু কাজের কথা বললেই হবে না, সেটি কাজেও প্রমাণ করে দেখাতে হবে।
এরপর সবাই চুপ হয়ে গেল। আমরা এই গল্প থেকে এটাই শিক্ষা পেলাম যে কোনো কিছু কাজের কথা শুধু মুখে বললেই হবে না, সেটা আমাদের কাজেও করে দেখাতে হবে।